গুড মর্নিং এভরিওয়ান, আজকে তোমার সব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখলে সকাল সকাল বাজারে গেলাম, গিয়ে একটু মাছ নিয়ে এলাম। মাছ ছিল না, মানে মাছ মাংস কিছুই ছিল না। তা একটু বাজারে গেলাম প্রদীপ আর আমি দুজনে গিয়ে মাছগুলো কিনে আনলাম, ধুলাম, দেখলে জায়গা মতো জায়গা ঠিক রাখলাম। মানে এক সপ্তাহ মাছ নিয়ে যখনই কিনতে যাই 6-7 দিনে মাছ মোটামুটি নিয়ে চলে আসি। তার মাঝে একটা দিন চিকেন আনলেই হয়ে যাবে, এক সপ্তাহ হয়ে যায়। তা হুড়োতাড়া করে প্রদীপ বেরোবে, কি করলাম, কোনো রকমের শিমালু ভাতে আর মুসুর ডাল আর ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। ওইটা পুঁই মেচুলি কিনে নিয়ে এসেছি। যে পুঁই শাক গাছে যে দেখবে ছোটো ছোটো এরকম দানা দানা যেটা বেরোয়, ওটা পুঁই ভেটুলি কেউ বলে, কেউ মেচুলি বলে, যাই হোক ওইটা কিনে নিয়ে এসেছি। তা ওইটা একদিন ওই ছোটো ওই গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে করবো। তা প্রদীপের ওটা খুব ভালো লাগে চিংড়ি মাছটা। তা তাড়াহুড়ো করে বলছে যে আলি রাতে এসে মাছ খাবে, এখন মাছ করতে পারছি না, মাছগুলো ধোবো তারপর তো করে দেবো। বলছে দুটো চিংড়ি মাছ ভেজে দাও না। তা তাড়াহুড়ো করে দুটো চিংড়ি মাছ ভেজে দিয়েছি, ওই নিয়ে চলে গেছে আর কি। মানে ভাত খাইনি, সকালে বাজার থেকে এসে টিফিন তো করেই গিয়েছিলাম ভাব, তো টিফিনটা খাওয়া হয়ে গেছে। তা বলছে এখন আর খেতে পারছি না, আমাকে তুমি খাবার দিয়ে দাও। তা ওর জন্য দেখলে যে টিফিন বক্সে ঠিক সুন্দর ছোট্ট একটা হটপটে টিফিন বক্সে সব গুছিয়ে দিলাম, নিয়ে চলে গেছে। যাক যাই করে দিয়েছি, খাবারটা নিয়ে চলে গেছে, শান্তি। আর তারপর তো যুদ্ধের মতো কাজ চলে, বিছানা তোলা দিকে এ তোলা দিকে। আর শীতকালের বেলা মানে টিফিন খেয়ে, মানে বাজার থেকে এসে টিফিন খেয়ে বসেছি যে করছি একটু পরে করছি, এই তো মানে সবে তো এলাম, এরকম একটা ব্যাপার। টিফিন খেতে চা খেতে একটু বসতে মানে 10-15 মিনিট বসেছি, মানে আমার মনে হচ্ছে 10-15 মিনিট বসেছি। 9টার সময় বাজার থেকে এসেছি, দেখলাম 10টা বেজে গেল। এই মা 10টা বেজে গেল, আবার তো রান্না করতে হবে, প্রদীপ বেরোবে মানে সেই আবার হুড়োতাড়া হুড়োতাড়া করে কোনো রকম রান্না বান্না করে নিয়ে, রান্না বান্নাটা করে প্রদীপকে গুছিয়ে দিয়ে তারপরে আমি আজকে বিছানা তুলেছি। মানে বিছানা রান্না করে আজকে বিছানা তুলেছি। অন্যদিন কি হয় বিছানাপত্র তুলে তারপর রান্না করে যায়, কিন্তু আজকে যেহেতু বাজারে গিয়েছিলাম টাইমটা আমার ওখানে চলে গেছে, তার জন্য আর বিছানা তোলা হয়নি। প্রদীপ বেরিয়ে যাওয়ার পর আমি বিছানাটা তুললাম। তার আগে আমি হাঁটতে যাওয়ার আগে কী করি, প্রতিদিন সকালবেলা সামনেটা জল ছড়া দিয়ে বেরোই, কেন সারাদিন বাসি ঘর থাকবে, মানে প্রদীপ বেরোনোর পর তারপর ঘর মোছা, বাসন ঝাঁট ফাট এগুলো পরিষ্কার করে হয়। কিন্তু তার আগে সকালে আমি যখন হাঁটতে যাই, ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে আমি আগে সামনেগুলোয় জল, দরজার সামনেগুলোয় জলটা দিয়ে দিই, ওটা শুদ্ধ হয়ে যায় আমার মনের দিক দিয়ে আর কি। যাক অনেক বক বক করলাম। এটা তা আমি এখন নিয়ে চলে এসেছি একটা দারুণ জিনিস। তোমাদের আমি এর আগে দেখিয়েছিলাম যে অ্যাপেল সিডার ভিনিগার আর সমপরিমাণ জল মিশিয়ে যেটা চুলে স্প্রে করলে যেটা হয়। আর এইটা যদি তোমরা 15 দিনে একটা করো তাহলে খুশকি তো যাবে, প্লাস চুল পাকা থেকে রক্ষা করে, চুল ঝরা থেকে রক্ষা করে, চুল গজাতে সাহায্য করে। এখন কারো কিছু হোক না হোক খুব চুল পড়ছে, মানে একটাই প্রশ্ন, বাবা কি চুল পড়া পড়ছে, মানে সবার মুখে একটাই কথা, যার থাইরয়েড থাকুক আর না থাকুক, মানে যে সব মানুষেরই। তাই এটা আমি মোটামুটি 15 দিন ছাড়া একবার করে মাখি। আমি কালকে রাত্রে মেথি ভিজিয়ে দিয়েছিলাম, দেখো এটা হচ্ছে খাওয়ার যে মেথি, এই মেথি ভিজিয়ে দিয়েছিলাম 2 চামচ, সারা রাত ভিজেছে। একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতা মাথায় মাখলে কি হয়, ওই যে খুশকিটা ভাবটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, বা চুলকানি হয় দেখবে ঘাম বসে মাথায় টুপি পরলে ঘাম বসে যে চুলকানিটা হয়, সে চুলকানি থেকে অনেকটা রক্ষা করে। তা এই তিনটে পেস্ট করে আজকে আমি মাথায় মাখবো, আধ ঘন্টা মেখে রেখে দিয়ে তারপর শ্যাম্পু করে চলে আসবো। তাই এটা আমি পেস্ট করে নিয়ে আসি, তারপরে এসে কথা বলছি। মেশিন ঘুরবে না তো?
কারেন্ট নেই?
না, ইলেকট্রিকটা চলে গেছে 10 মিনিট আগে, বুঝতে পারিনি। এখন মেশিন ঘোরাতে গেছি, দেখি আমার মেশিন ঘুরছে না, তখন মনে হচ্ছে ইলেকট্রিক নেই। চপ করেছে। আজ স্নান করতে আমার বেলা 2টো বাজবে, এমনিতেই 12টা বেজে গেছে। গুড মর্নিং তোমাদের বলে দিয়েছি মোটামুটি। ওই যাই হোক, এখন ওটা পেস্টটা মাখবো। যেটা কেন পেস্টটা মাখতে হবে, কালকে মাথায় আমি অজস্র তেল মেখেছি, কারণ তেলে মাথাটাকে চুবিয়ে দিয়েছি। আজকে না শ্যাম্পু করলে কালকে বৃহস্পতিবার শ্যাম্পু করতে পারবো না, সেই শুক্রবার বাবা এই মাথা নিয়ে কোথাও বেরোতে পারবো না, পুরো রুগী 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 লাগবে আমাকে। বসে অপেক্ষা করি যতক্ষণ ইলেকট্রিক আসে। এইটা হচ্ছে ঠাকুর ঘরে কি গাছ রেখেছি দেখো। ঠাকুর ঘরে আছে অ্যালোভেরা, একটা জবা, আর এইটা আমার টগর গাছ, প্রচুর ফুল দেয়, তোমাদের আগে আমি দেখিয়েছি, কিন্তু টগর গাছটায় পাতা ফাতা ঝরে গেছে, ছেঁটে দিয়েছি। আর এইটা হচ্ছে একটা ঝাউ গাছ, এইটা রেখেছি আমি ঠাকুর ঘরে। প্রদীপ সকালে পুজো করে চলে গেছে। এইটা যাচ্ছি আমার ঘরে একটা রেখেছি, গাঁদা গাছ রেখেছি, দেখো একটা গাঁদা গাছ রেখেছি। আর বারান্দায় চলে যাচ্ছি, বারান্দায় এটা আছে শিউলি ফুলের গাছ, এখানে একটা গোলাপ রেখেছি, আর একটা অপরাজিতা গাছ তো আগেই ছিল, তোমরা দেখেছো। আর ছেলের ঘরে সব থেকে ভালো লাগছে, কেন ওর ঘরের স্পেসটা বেশ খুব সুন্দর, তো দেখাচ্ছি তোমাদের। এটা বলো পিটুনিয়াগুলো যে ঝুলিয়ে দিয়েছে, এই পিটুনিয়া 4টে পিটুনিয়া ঝুলিয়ে দিয়েছে, নিচে একটা ওই গোলাপটাই বলছে প্রচুর ফুল হয়। যাই হোক ওই গোলাপটা, এটা ডালিয়া বড় হয়ে যাবে বলো, 1 মাসের মধ্যে ফুল হবে। একটা তুলসী গাছ রেখেছি, এইটার কি নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু বলো। এই ফুলটার নাম জানি না, দেখতে ভালো, নিয়ে এসেছি।
আর এই তো আর একটা কালো গোলাপ, ওর খুব পছন্দ। আর এই লেবু গাছটা অনেকদিন ধরে ওর আছে, লেবু গাছটা লেবু হয়, ঝরে পড়ে যায়, কিন্তু কাউকে একটা তুলতে দেয় না, ওটাই ওর শখ। আর এই এদিকে জানালায় রেখেছি দেখো একটা কমলা গোলাপ, এটা কুঁড়িটা ফুটছে, এটা ফোঁটা কিনে নিয়ে এসেছিলাম, ঝরে যাচ্ছে। ওই একটা ডালিয়া, এটা আমার আগের গোলাপ গাছ কাটছাঁট করে বসিয়েছি। এইটা বললাম ওই জানালায় যে ফুল আছে এইটাও সেই ফুল, নাম জানি না আমি। আর একটা অরেঞ্জ কালারের গোলাপ, মানে অরেঞ্জ কালারগুলো খুব চোখে লাগছে বলে নিলাম। আর ওখানে একটা কালো ছিটছিট, ওটা একটা গোলাপ, মানে সব গোলাপেরই বাগান হয়ে গেছে। এটা হলো ছেলের ঘরের, আমার ঘরে শুধু একটা গাঁদা রেখেছি তোমাদের দেখালাম। আর ডাইনিংয়ের জানালায় সেরকম কিছু নেই, ডাইনিংয়ের জানালায় একটা তুলসী গাছ, এগুলো আমার পুরানো তুলসী গাছ। আর ওই দিকে একটা আছে থানকুনি পাতা আর একটা তুলসী গাছ, এই মোট গাছ। মানে গাছগুলো যখন আমি সেদিনকে পরিষ্কার করতে ডাইনিংয়ে রেখেছিলাম, মনে হচ্ছিল যেন যে প্রচুর গাছ কোথায় রাখবো, মানে সব কাট ঝাঁট করে আমি সব ফেলে দিয়েছি কিছুটা, মানে যেগুলো নেয়ার মতো নয় আর যেগুলো রাখার মতো সেগুলো কাটছাঁট করে আমি রেখেছি। এই এদিকে এসেছে না, এদিকে চলে এসেছে বাবা। আমি আর বাবা করো না, আমি ওটা পেস্টটা বানিয়ে নিয়ে আসি, এনে তোমাদের সামনে আসছি। দেখো পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। আমি ডিমের সাদা অংশটা শুধু দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নিচ্ছি দেখো। ডিমটা অপশন, তোমরা নাও দিতে পারো, কিন্তু ডিমটা দিলে চুলটা খুব বাউন্সি হয় আর সিল্কি হয়, ওর জন্য আমি দিলাম।
তো মোটামুটি একটা মেখে নিয়েছি সুন্দর করে। আমার থেকে তোমরা বেশি ভালো বুঝতে পারবে, কেন পিছনটা কতটা মাখতে পেরেছি বা মেখেছি আমি নিজে দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পেয়েছো। যাই হোক, একা একা যতটা হয়। এটা আধ ঘন্টা রাখবো, রেখে তারপর স্নান করে এসে তোমাদের সব সামনে আসছি। এখন একটু টিভি দেখবো বসে বসে, কেন মাথায় বা মুখে কিছু মেখে আমি টিভি দেখি তোমরা সবাই জানো। একটু বসে বসে টাইম পাস করবো আধ ঘন্টা, তারপরে স্নান। সেরে গুজে একটু বেরিয়ে পড়েছি, দেখো একটু অফিসে যাব। তার ছেলে আমাকে ড্রপ করে দিয়ে আসবে, দেখো গাড়ি বের করে রেখেছে, ছেলে একটু আমাকে ড্রপ করে দিয়ে চলে আসবে।
হয়েছে এরকম হয়ে গেছে।
তা ছেলে ড্রপ করে দিয়ে দেখো চলে যাচ্ছে ব্যাক করে। ওকে বললাম অফিসে উঠবি, বললো না। সাবধানে যাবি, গিয়ে কিন্তু ফোন করবি। গিয়ে ফোন করবি। মোটামুটি চলে এসেছি চারতলায়, তো উঠতে খুব কষ্ট হয়। বাস এখন চলেছি আমি মাঝেরহাট ব্রিজ দেখতে। কালকে উদ্বোধন আছে 3 তারিখ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবে। কিন্তু আজকে সন্ধ্যেবেলা ইচ্ছা গেল, বললাম একটু বেরিয়ে পড়েছি, অফিসে যাব, তাহলে চলো একটু দেখা করবো, দেখে আসি, দেখা করি না, দেখে আসি মাঝেরহাট ব্রিজটা কেমন করেছে, পরে তো আসই। তা ওর জন্য অফিস থেকে বেরিয়ে একটা জিনিস কিনলাম, সেটা বাইরে থেকে তোমাদের দেখাবো। এখন যাচ্ছি আমি মাঝেরহাট ব্রিজ দেখতে। এটা তারাতলা ব্রিজ, এটা মাঝেরহাট নয়, এটা পেরিয়ে তারপর মাঝেরহাট ব্রিজে যাবো। ওই দেখো মাঝেরহাট ব্রিজের আলো দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। এটা দ্বিতীয় হুগলি সেতুর মতো করেছে।
ওই দূর থেকে দেখো স্টেজ বানিয়েছে, দেখো কালকে এখানে অনুষ্ঠান হবে।
স্টেশনে যাও।
বড় স্ক্রিন করেছে।
দেখ ওইদিকে কোথায়?
ওই তো ওই রাস্তাটা যেতে দিচ্ছে না,
ওইটা ওদিকে ইয়ে।
ঘুরে চলে এলাম।